মেজদা, মেজবৌদি, দরজাটা তাড়াতাড়ি খোলো। মেজদা প্লিজ তাড়াতাড়ি দরজাটা খোল। দরজা
জয়, কি কি হয়েছে জয়?
কি হয়েছে জয়? তোকে এরকম লাগছে কেন? কি হয়েছে?
বলছি মেজবৌদি, একটু তুমি একটু সামলাও না কিছুক্ষণ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে না একবার নার্সিংহোম যেতে হবে, নার্সিংহোম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি হয়েছে বলবে তো?
আমি রানীকে ফোন করেছিলাম, ফোনটা ধরলো, বুঝলি, ফোনটা ধরলো, তারপর একটা এমন শব্দ এলো, একটা আচমকা শব্দ এলো।
কি বলছিসটা কি? কি কিসের শব্দ?
আমি শালিনীকে ফোন করেছিলাম, শালিনীর বন্ধু শালিনীকে ফোন করেছিলাম, ও বলল রানী রানী
ঠিক আছে ঠিক আছে, তুই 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 ভেতরে চল তো।
না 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 না, আমাকে রানীর কাছে যেতে হবে, আমাকে নার্সিংহোমে যেতে হবে। রথে একটা বিস্ফোরণ হয়েছে, একটা বড় বিস্ফোরণ হয়েছে। রানী রথ সাজাচ্ছিল, ও একাই সাজাচ্ছিল, আর কেউ ছিল না। আর আমি শালিনীকে ফোন করেছিলাম, ও বললো রানীকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর নাকি কোনো চিহ্নই নেই, খালি চারিদিকে ধোঁয়া আর আর রক্ত। আমার রানীর রক্ত, আমার রানীর রক্ত মেজদা, মেজদা, আমার রানীর রক্ত মেজদা, মেজদা।
ওর কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো। হ্যাঁ তুমি মামা, হ্যাঁ তোমার মামা আসবে, তোমার মা আসবে, আমি নিয়ে আসবো তোমার মাকে। ওরে বাবা, মেজবৌদি প্লিজ ওকে একটু সামনে রাখো না প্লিজ।
মিনিট জয়, এক মিনিট।
আরে কি হয়েছে রে? আরে কি রে, তোরা কোথায় যাচ্ছিস? মানে কি? আরে তুই কাঁদছিস কেন? কি কি হয়েছে?
শেষদা, শেষদা, আমি কেন তোর কথা শুনলাম না শেষদা? কেন মেয়েটাকে এত কষ্ট দিলাম, কেন মেয়েটাকে এত কষ্ট দিলাম বলতো, কেন এত কষ্ট দিলাম বল? আমি আমি
আরে আরে জয় কি সব বলছে হৃদয়, আমি কিচ্ছু বুঝতে পারছি না। বলছে নাকি রানী আর নেই, ওই ওই নার্সিংহোমে নাকি একটা বিস্ফোরণ হয়েছে, রানীর রথ সাজাচ্ছিল, সেখানেই বিস্ফোরণটা হয়েছে।
কি বলছিস তুই? এই ভাই ভাই বলছি, আমার কথাটা খুব ভালো করে শোন। হ্যাঁ আচ্ছা, আমাদের তো কোথাও ভুল হতে পারে। আমরা একবার নার্সিংহোমে গিয়ে দেখি। হ্যাঁ, আমাদের তো একবার নার্সিংহোমে যাওয়া উচিত। কি রে, কি রে মেজদা, বল না। হ্যাঁ।
জয় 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 প্লিজ, এইভাবে ভেঙে পড়লে চলবে না।
বাবা কাঁদছে কেন?
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।